A unique shape and function. অর্থাৎ প্রথম সার্ভাইকাল মানে অ্যাটলাস এবং অ্যাক্সিস, এই দুইটা ইউনিক, মানে এটা দুইটার সাথে দুইটা ভার্টিব্রার এমন কিছু বৈশিষ্ট্য আছে যেগুলো অন্য কোনো ভার্টিব্রার সাথে মিলবে না। অর্থাৎ অ্যাটলাসের সাথে অ্যাক্সিসের মিলবে না, অ্যাক্সিসের সাথে অ্যাটলাসের মিলবে না, আবার অ্যাটলাসের সাথে অন্য সার্ভাইকাল ভার্টিব্রা মিলবে না, আবার অ্যাক্সিসের সাথে অন্য সার্ভাইকাল ভার্টিব্রা মিলবে না। এই জন্য এটা বলে unique.
Unique shape and function.
The form the upper cervical spine, তারা কি করতেছে? আপার সার্ভাইকাল স্পাইন হিসাবে চিহ্নিত হইতেছে। তাহলে আমরা যদি বলি, প্রশ্ন করি যে আপার সার্ভাইকাল স্পাইন কোন কোন ভার্টিব্রা নিয়ে গঠিত, তাহলে কি বলবা? সার্ভাইকাল 1 2, অর্থাৎ অ্যাক্সিস এবং অ্যাটলাস, তাই তো?
1 2।
The upper vertebra support the skull, atlas articulate superior with occipital, অর্থাৎ অ্যাটলান্টো অক্সিপিটাল জয়েন্ট। কি বলতেছে? অ্যাটলান্টো অক্সিপিটাল জয়েন্ট হিসাবে কি করতেছে? এটা চিহ্নিত করতেছে। এটা কারা সাপোর্ট করতেছে? অক্সিপুটকে, তাই না? The joint is responsible for 33% of the flexion and extension. খেয়াল করতে হবে এখানে এই যে স্কালটা আছে, এটা কে সাপোর্ট দিতেছে? এটা সাপোর্ট দিতেছে আমাদের অ্যাটলাস এখানে, তাই তো? এবং এই জয়েন্টের নাম কি? অ্যাটলান্টো Occipital joint.
Atlanto occipital.
আর ফাংশন কি? ফ্লেকশন এবং এক্সটেনশন। কত পার্সেন্ট? 30%। ফ্লেকশন এক্সটেনশনে আরো মাসেল, আরো অনেকগুলো ঘটনা কাজ করে, বাট এখানে কে? এখানে অ্যাটলান্টো অক্সিপিটাল জয়েন্ট কত পার্সেন্ট?
Third.
33%। কত percent? 33। Below the atlas is the axis C2 that allow rotation. The atlantoaxial joint is responsible for 60% of the cervical rotation. অর্থাৎ ঘাড়ের এই যে রোটেশন করতেছি আমি, তাহলে যদি বলি যে অ্যাটলান্টো অ্যাক্সিয়াল কিসে কাজ করে? ফ্লেকশন এক্সটেনশন, রোটেশনে না। রোটেশন কে করে? অ্যাটলাস এবং অ্যাক্সিস। অ্যাটলাস অ্যাক্সিসের মধ্যে রোটেশন হয় আর
Atlanto occipital মধ্যে ফ্লেকশন এক্সটেনশন।
ফ্লেকশন এক্সটেনশন হয়। আর যে অ্যাটলান্টো অক্সিয়ালে, অ্যাটলান্টো অক্সিপিটালে কিন্তু রোটেশন হয় না। এই কথাটা একদম বেসিক কথা, একদম ভালো করে মনে রাখতে হবে। The five cervical vertebra that make up the lower cervical spine, C3 C7, are the similar to each other that are very different from the C1 to C. অর্থাৎ নিচের ভার্টিব্রাগুলো অ্যাজ ইউজুয়াল, এখানে কোনো অন্য ভার্টিব্রার সাথে খুব একটা পার্থক্য তেমন কিছু না, C1 C2 আলাদা। তাহলে এই স্লাইডে গুরুত্বপূর্ণ ভূমিকা কি কি আলোচনা হইলো?
যে
C1 আর C2টা হচ্ছে একটা ইউনিক ভার্টিব্রা।
ইউনিক ভার্টিব্রা এবং C1 C atlanto occipital flexion এক্সটেনশনে কাজ করে 33%, আর রোটেশনে 60% C1 এবং C2-র মধ্যে। এই প্রশ্ন তো মনে করো অনেকভাবে আসবে, ভাইবা আসবে, স্পটিং আসবে, রিটেন আসবে। এটা খুব গুরুত্বপূর্ণ একটা মনে রাখার মতো একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, বা যেটা খুব আমাদের সাথে রিলেটিভ, যেটা আমাদের কাজের সময় খুব জরুরি। এখানে কি বলতে প্যাথোফিজিওলজি, অর্থাৎ আমাদের যে সার্ভাইকোজেনিক হেডেকের প্যাথোফিজিওলজি মানে কি? এগুলো হলো প্যাথোলজিক্যাল কোনো পরিবর্তন তেমন একটা হয় না, কিন্তু প্যাথোলজিক্যাল ফিজিওলজিক্যাল সাথে প্যাথোলজি বেশ কিছু মার্চ করে, যেগুলো আমাদের কমেন্ট করে প্যাথোফিজিওলজিক্যাল ফিচার হিসেবে। সেটা কি আমরা দেখব? C1 এবং C3 nerve relay pain signal to the nociceptive nuclei of the head and neck. The trigeminocervical nucleus. This connection is thought to be the cause of the referred pain to the occipital and eye. কি বলছে কথাটা? খুব খেয়াল করতে হবে এখানে। এই স্লাইডটা আমরা, এই চিত্রটা একটু দেখি আমরা। এটা হচ্ছে কার চিত্র? ট্রাইজেমিনাল নার্ভের,
Trigeminal nerve,
তাই তো? ট্রাইজেমিনাল নার্ভ কোথায় আছে বলছি আমরা? Mid brain,
pons আর মেডুলা।
পন্স, মেডুলা অবলাঙ্গাতে। ট্রাইজেমিনাল নার্ভের নিউক্লিয়াসটা কোথায় আছে? তিন জায়গায়,
তিনটা।
pons, mid brain, pons, medulla oblongata. এবং পন্সের সাথে যে এই নিউক্লিয়াস যে পার্টটা আছে সেটা কি ডাইরেক্ট, এখানে কোনো গ্যাংলিয়া নাই, বাট নিচের পার্ট দুইটাতে কি আছে? গ্যাংলিয়া আছে। অর্থাৎ আমার সিম্প্যাথেটিক নার্ভের পোস্ট গ্যাংলিয়নিক ফাইবার বা প্রি গ্যাংলিয়নিক ফাইবার যেটা আমরা গত ক্লাসে আলোচনা করছিলাম, সেটা কোথায় আছে? চিক এবং lower part of the nucleus of the trigeminal nerve. বুঝছি না আমরা কথাটা কি? অর্থাৎ এই যে আমাদের নিউক্লিয়াস, এই নিউক্লিয়াস উপর পার্টটা যদি আমাদের পন্স, এখানে এটা ডাইরেক্ট কানেকশন নার্ভের সাথে, এখানে কোনো গ্যাংলিয়নের সাথে কোনো যুক্ত নাই। কিন্তু এখানে আর এখানে, এখানকার যে নার্ভগুলো বেরোছে সেটা আরেকটা কার পাথমা কি আছে, আরেকটা গ্যাংলিয়নের সাথে যুক্ত হয়ে পরে গেছে নার্ভ ফাইবারের সাথে। অর্থাৎ এখান থেকে ইনফরমেশন আইসা ওই গ্যাংলিয়ন পর্যন্ত আসলে ফার্স্ট অর্ডার নিল, এখান থেকে যাবে পন্স পর্যন্ত সেটা হবে স্পাইনাল কর্ড পর্যন্ত, সেটা সেকেন্ড অর্ডার নিউরন। সেখান থেকে ব্রেনে যাবে, সেটা বলে থার্ড অর্ডার নিউরন। তাই তো বলছি আমরা, গত ক্লাসে আলোচনা হয়েছে।
জি স্যার।
তাহলে আমরা বলতেছি এই যে এই স্লাইডে কি বলছে, এখানে বলছে C1 এবং C3 nerve relay pain signal to the nociceptive nucleus of the head and neck, trigeminal nucleus. অর্থাৎ এই 1 এবং 3, 1 2 3 এই পর্যন্ত যে নার্ভগুলি আছে সেই নার্ভগুলির নিউক্লিয়াস কোথায় জড়িত? ট্রাইজেমিনাল নার্ভের স্পাইনাল পার্টে, গত ক্লাসে পড়ানো হয়েছে, সেখানে যুক্ত আছে। অর্থাৎ এই যে হেড নেকের যে পেইনের যে অনুভূতিগুলো, এটার অনুভূতিটা নিয়ে কোথায় যাচ্ছে? ট্রাইজেমিনাল নার্ভের সেন্ট্রাল এবং lower part of the spinal nerve, spinal পার্টে এর ইনসার্শন হয়েছে। এই নিউক্লিয়াসের মধ্যে ইনফরমেশনগুলো, পেইনের অনুভূতিগুলো যাচ্ছে, এই নোসিসেপ্টরগুলো, যে আমাদের পেইনের অনুভূতি, কথার কথা এখানে আমার একটা ফোড়া হইল, গোটা হইলো, একটা ব্রণ হইলো, সে ব্রণের পেইনের অনুভূতিটা কোথায় যাবে? ট্রাইজেমিনাল নার্ভের ওই জায়গাটা যাবে, যেটা একটু আগে দেখাইলাম, সেই কথাটা এখানে বলছে। This connection thought to be the cause of the referred pain. এখন এটা অক্সিপুট এবং আইতে চলে যেতে পারে, কথা খেয়াল করতে হবে কথা, এখানে রেফার্ড পেন হতে পারে। রেফার্ড পেনের সঙ্গে আমরা কিসে বলছিলাম আমাদের এগুলো রেফার্ড পেনের সঙ্গে আমরা আরেকটা জায়গায় বলছিলাম, কি বলছিলাম? রেফার্ড পেনের পেন ভূমিষ্ঠ হয় বা বাচ্চা যখন ডেভেলপ হয় মার গর্ভে 4 মাসের মধ্যে বা 12 সপ্তাহের মধ্যে, তখনই নিউরাল টিউব তৈরি হয়ে যায়।
হুম।
সেই একটা নিউরাল টিউব থেকে যে সকল জায়গায় নার্ভ সেগমেন্ট, যা যা একই নার্ভের সেই সেগমেন্ট থেকে যেই অর্গানগুলো তৈরি হয়েছে বা যেগুলো রিলেটেড আছে, ওই জায়গায় একটা জায়গায় প্রবলেম হলে ওই জায়গাগুলো সব জায়গায় পেন হয়। এটা হলো রেফার্ড পেন। আর রেডিকুলার পেন কি? একটা নার্ভের রুটে যে পেনটা হবে সেই পেনটা ওই নার্ভ ধরে ধরে পেনটা হবে, তাই তো?
সে হুম।
এখানে বলছে রেফার্ড পেন মানে কি? এই যে সার্ভাইকাল 1 2 3, এখানে কথার কথা সমস্যা হইল, তাহলে এই পেইনটা আমাদের চোখেও পর্যন্ত যাবে, চোখেও আমাদের এই আইতে পেন হবে। কেন? নার্ভ রুট এই জায়গায়। তার কারণ কি? কারণ ট্রাইজেমিনাল, এই কথাটি বলছে, ট্রাইজেমিনাল নার্ভটার সেন্সেশন, আমরা এর আগে গত ক্লাসে বলছি, ট্রাইজেমিনাল নার্ভের আমাদের ফেসে যে আমাদের ফেসিয়াল নার্ভ, ফেসিয়াল নার্ভের মধ্যে আমাদের কি আছে? Motor nerve. Facial nerve কি একটা মোটর নার্ভ।
মোটর।
ফেসে যত অনুভূতি, টাচ, পেইন, ভাইব্রেশন, এই পেইনের টাচগুলো, এই অনুভূতিটা কে নিবে? ফেসিয়াল নার্ভ নিবে না, কে নিবে? ট্রাইজেমিনাল নার্ভের ওই অংশে, স্পাইনাল অংশে এবং অংশে।
ট্রাইজেমিনাল।
বুঝতে পারছি? এই কারণে যদি C1-এ যদি কোনো প্রবলেম হয়, সেই কারণেই এই পুরা ট্রাইজেমিনাল সেগমেন্ট ধরে পেইনটা রেফার করবে। কেন? কারণ একই সেগমেন্ট থেকে রেফার পেন হিসেবে এটা ডিস্ট্রিবিউশন হবে, কারণ ট্রাইজেমিনাল নার্ভের ওই অংশটা কি হয়েছে? ড্রেন হয়েছে।
কি নাসির, বোঝা গেছে কথাটা? এই কারণে ট্রাইজেমিনালের কথাগুলো আমরা এই কারণে বললাম, এই দেখাই দিলাম। ট্রাইজেমিনাল রুট ভ্যালু কোথায়, ট্রাইজেমিনালের বডি কোথায় কোথায়, নিউক্লিয়াস কোথায় কোথায় আছে, ক্লিয়ার তো? Aseptic inflammation and neurotransmission with the C fiber that is caused by cervical disc pathology is thought to produce and worsen the pain in the cervical headache. কি বলছে? অ্যাসেপটিক ইনফ্লামেশন মানে কি? ইনফ্লামেশন হয়েছে সেখানে, কিন্তু ইনফেকশন হয়।
অ্যাসেপটিক।
ইনফেকশন ইনফ্লামেশন কারে বলে? যেখানে একটা জায়গায় কোনো প্রদাহ হয়েছে, সেটা ভিতরে ইনফ্লামেশন। আমাদের বডির ভিতরে কিন্তু অনেক জায়গায় ইনফ্লামেশন, লিভারে হইতে পারে, আমাদের স্টমাক হইতে পারে, পারে না, স্প্লেনে পারে, কিন্তু সেখানে কোনো অর্গানিজম নাই, সেটাকে কি বলে? Aseptic inflammation. And neurotransmission with the C fiber that is cause cervical disc pathology. এই ডিস্কের প্যাথোলজি হয়েছে, অর্থাৎ কি? অর্থাৎ এই জায়গাটাতে যে প্যাথোলজি হয়, এই জায়গা, এখানকার কথা কিন্তু বলে না, এই জায়গাটার কথা বলছে, C1 C2, ঠিক আছে? Is thought to produce and worseness in the pain in the cervicogenic headache. অর্থাৎ এই যে সার্ভিকোজেনিক হেডেকটা আরো বাড়াই দিবে। একটা পেন ছিল, সেই সাথে যদি আবার কি হয়, অ্যাসেপটিক ইনফ্লামেশন হয়, সেই সাথে যদি ডিস্কের প্যাথোলজি হয়, তাহলে এই প্রবলেমটা আরো অনেক গুণ বাড়াই দিবে। Trigemino cervical nucleus receive afferent from the trigeminal nerve as well as upper three cervical spinal nerve. Neck trauma, whiplash injury, whiplash or chronic spasm of the scalp, neck, shoulder can increase the sensitivity of the area, which is similar to the allodynia. Allodynia কি জিনিস? Allodynia is a medical term that means pain that occur when the stimulus that normally does not cause pain happen. Normally কোনো পেইন নাই, কিন্তু তুমি সেখানে যদি একটা টাচ করো, কাপড় পরো, এটাও পেইন। অ্যালোডাইনিয়াটা হচ্ছে আমি শার্ট পরছি, ব্যথা নাই, কিন্তু আমার যদি অ্যালোডাইনিয়া থাকে তাহলে শার্টটাও আমাকে অনেক পেন লাগবে আমার কাছে, এতটুকু টাচও পেন হবে, এটাকে কি বলে? Allodynia. You might feel pain when someone gently touch your shoulder or when you wear certain clothing.
কোমরের জায়গাটা ব্যথা করে।
That is the seen in the late chronic migraine. এটা কি দেখি আমরা পরবর্তী সময় মাইগ্রেন হলে মাইগ্রেনের পরবর্তী সময় আমরা এই লক্ষণটা পাই, অ্যালোডাইনিয়া পাই। বুঝতে পারছি? বলতেছে কি যে trigeminal nucleus receive afferent fiber trigeminal nerve as well as the upper cervical spinal nerve. Neck trauma increase the sensitivity. অর্থাৎ এই যে কথাটা বলতেছে এখানে খুব খেয়াল করতে হবে, যেহেতু এই জায়গার সমস্ত পেইনটা ফাইবারেশন অনেকগুলো কে যায়, ট্রাইজেমিনাল নার্ভে যায়। কেন যায়? আমরা বললাম যে সার্ভাইকাল ভেগাস নার্ভ এই অনুভূতি নেয় না, কারণ সেখানে নিউক্লিয়াস নাই, সেন্সরি নিউক্লিয়াস কার নাই? ভেগাস নার্ভের নাই। কি বলছি কথা না?
ভ্যাগাস নার্ভের সেন্সরি নিউক্লিয়াস নাই।
কার আছে?
নার্ভের আছে। এই কারণে এই যে whiplash injury, strain, neck pain, এই সমস্ত কিছু কি করে আরো বাড়ায় দেয়, এই প্রবলেমগুলো আরো অনেক গুণ বাড়ায় দিতে পারে এবং শেষ পর্যন্ত কি হতে পারে, অ্যালোডাইনিয়ার মতো লক্ষণও দেখা দিতে পারে, যেটা মাইগ্রেনের পরে আমরা দেখতে পাই। পারছি বুঝাইতে কথাটা যে সার্ভাইকোজেনিক হেডেকের সাথে ট্রাইজেমিনাল নার্ভের কি গুরুত্ব, এই প্রশ্ন দেওয়ার চেষ্টা করতেছি। বলতে হবে যে আমরা তো বললামই Cervicogenic headache মানে C1 থেকে C2 nerve রুটের সাথে সম্পর্ক। এখন আমরা জানি যে ভেগাস নার্ভ বা অন্য অন্য যে নার্ভগুলো, ফেসিয়াল নার্ভ, এগুলোর মধ্যে কি নাই, কোনো সেন্সরি কোনো নিউক্লিয়াস নাই। ফেসে যত সেন্সরি টাচ, পেইন, এগুলো এই অনুভূতিগুলো ভেগাস নার্ভ ইয়ার ফেসিয়াল নার্ভ নিয়ে যায় না, এর সব এই অনুভূতিগুলো নিয়ে আমাদের ট্রাইজেমিনাল নার্ভের ওই যে chief portion of the trigeminal nerve and spinal portion of the trigeminal nerve, এই অংশে ড্রেন করে দেয় এই অনুভূতিগুলো। তো এখানে বলা হয়েছে গুরুত্বটা এই যে আমাদের ফেসের পেইন বা whiplash injury, strain, aseptic inflammation, trauma যাবতীয়গুলো যদি ওই যখন ট্রাইজেমিনাল নার্ভের উপরে গিয়ে ছেড়ে দেয় বা ও যখন নিউক্লিয়াসের মধ্যে যখন যায় এই অনুভূতিগুলো, একে তো Cervicogenic headache আছেই, তাও এটা আরো বাড়িয়ে দেয়। অর্থাৎ এই ট্রাইজেমিনাল নার্ভই অ্যাকচুয়ালি এই যে পেইনগুলো যে বললো, যত রকম পেইন, হুইপ্লাস ইনজুরি, স্ট্রেন, তারপরে নিউক্লিয়াসের মধ্যে ডিস্কের মধ্যে প্যাথোলজি, এগুলো কি করে তার এই সার্ভাইকোজেনিক হেডেকের রেসপন্সিবল দেয় সেই ট্রাইজেমিনাল নার্ভ। এবং সেই অ্যাকচুয়ালি পেইনটা অনুভূতি নিয়ে ব্রেনে যায়, ব্রেনে বুঝে যে নেকে পেন হচ্ছে, এখানে পেন হতেছে, এবং এই পেইনটাই পরবর্তী সময় এই যে রেফার্ড পেইন যে বলতেছি আমরা, তার কারণ কি ট্রাইজেমিনাল নার্ভই তো এখানে মূল দায়ী, কারণ এখানে তো ফেসিয়াল নার্ভ দায়ী না।